তো হ্যালো বন্ধুরা, আমাদের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রাত্রের ডিনার বানাবে হলো প্রিয়াঙ্কা। তো আসুন দেখি প্রিয়াঙ্কা কি বানাচ্ছে। ও, এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি আছে, টমেটো আছে, আলু আছে, আর এখানে আদা রসুনের পেস্ট করা হয়েছে। নিশ্চয় কিছু একটা স্পেশাল আজকে হবে।
এখানে মশলা আছে,
এখানে মশলা আছে। কি হচ্ছে এখানে?
কি হচ্ছে বলুন?
এটা কিসের মাংস গো?
এটা আমাদের বাড়িতে আজকে প্রথম হচ্ছে হাঁসের মাংস।
ডাক।
আজকে ভাইরা বলছে, ও বলছে যে হাঁস খাবে, ঠান্ডা পড়েছে অনেক, তো হাঁস খাবে বললো।
আমার দেখা হচ্ছে।
শুনেছি হাঁসের মাংস খেতে অনেক টেস্ট হয় যদি বানানো যায় ভালো করে। তো আজকে ফার্স্ট টাইমের জন্য আমাদের বাড়িতে আমরা এনেছি হাঁস।
আর আমি বানাই নাই কোনোদিন, আমিও ফার্স্ট বানাচ্ছি।
প্রিয়াঙ্কা আজকে ফার্স্ট টাইম হাঁস বানাবে। তো আজকে আমরা হাঁসের মাংস খাবো।
ডাকলিং ডাক।
আগে আমি দুবার খেয়েছিলাম অন্যের বাড়িতে, ভালোই লেগেছিল, কিন্তু আজকে প্রথমবার আমরা আজকে ঘরে বানিয়ে খাবো। তো আজকে আমরা হাঁস বানাবো হলো ছাদে, ওখানে আগুন জ্বালিয়ে ট্রেডিশনাল ভাবে। এই যে প্রিয়াঙ্কা সুন্দর করে মাংসগুলো ধুয়ে সাফা করে নিচ্ছে।
মাটির উনুনে আজকে হবে হাঁস রান্না।
তো বন্ধুরা চলুন এখন উপরে যে আগুন জ্বালাই, প্রিয়াঙ্কা ততক্ষণে চলে আসবে হাঁস নিয়ে, আর আজকে আমরা জুটিয়ে হাঁসের মাংস খাবো।
তোমার
মা উনুন জ্বালিয়ে দিয়েছে, এখন প্রিয়াঙ্কা অল্প পরে আসবে। আমি খাচ্ছি হলো পেস্ট্রি। মা মাংস খায় না, কিন্তু মাংস খাওয়ার জন্য আমাদেরকে ব্যবস্থাগুলো করে দেয়, যাতে আমরা হেল্প করে দিচ্ছে মায়।
হেল্প করছে, হেল্প করছে।
তো উনুন জ্বালানো হয়ে গেছে, প্রিয়াঙ্কা অল্প পরে আসবে। আর আমরা খাবো হলো আজকে স্পেশাল ডাক কারি। ডাক কারির জন্য
অনিয়ন, টমেটো, চিলি, আর এটাতে জিঞ্জার গার্লিক পেস্ট।
একটা পেস্ট আছে, হ্যাঁ পেস্ট।
বন্ধুরা এই দেখো আমরা আগুন জ্বালাচ্ছি, বনফায়ার, বনফায়ার।
এই যে প্রীতি আর আমার ভাই পুরো বাকযুদ্ধ লেগে গিয়েছে, দুইজনে লেগে গিয়েছে।
দুইজনেই হলো টম এন্ড জেরি, সব সময় লাগতে থাকে। মন্দিরে গেলে ওরা ঝগড়া করে।
আরে রুমি, রুমি, রুমি।
আর হলো রুমিত আমাদের, ও মানে এত সিধা সাদা।
এটা হলো একদম বিড়াল।
এই যে
আমি রুমিট।
এই যে রুমি দেখাও, রুমি।
এই যে এই যে এটা রোহিত,
আর ওরা হলো বিড়াল আর ইঁদুর।
Tom and Jerry.
বিড়াল আর ইঁদুর ওরা।
Tom and Jerry. Tom and Jerry একটা থামস আপ করে একটা। এই যে।
না, টাইম নেই है। কি নেই है? কি নেই है? ভিডিওতে আমার তো টাইম।
এই যে আলু ফ্রাই করা হচ্ছে।
এটা ব্লগ।
এই যে পেঁয়াজ ভাজা হলো, এখন টমেটো দিচ্ছি। অনেক টাইম লাগবে আজকে।
10 দিন যায় জিম যেতেছি, বডি হইছে না দেখো কেমন।
90 কেজি।
তার ফাইটিং ফাইটিং লাগলে কইবা দেখতে আসুম। ফ্যাটস না এগুলা মাসাল
फैट
বডি।
बॉडी थोड़ा सा उसका है, तुम्हारा नहीं है। ये फैट है, ये फैट है।
হ্যাঁ এগুলা অর্থে বড়
আমার ওর থেকে বড় হাত আমার।
और बॉडी नहीं रहा बट लेकिन फिट, তুই ফিটও না।
এই যে বডি।
আমি গান লাগিয়ে দিয়েছি, এখন কালা চশমা গান চলছে। প্রিয়াঙ্কা এখানে রান্না করছে, আর আমি এখন প্রিয়াঙ্কাকে হেল্প করব।
বাহ,
আরো খড়ি লাগবো, খড়ি লাগবো। এরকম করে দৌড়াবো তোমার পিছনে,
এই যে মশলাটা কষানো হয়েছে, আর এদিকে আমাকে থ্রেট দিচ্ছে যে মাংস খারাপ হলে নাকি ও আমাকে ঘুষি দিবে।
খুশি দেবো না, এই যে এরকম করবো আরো দৌড়াতে থাকবো।
এই যে এখন মাংসটা দিয়ে দিব এখানে।
এ ভগবান, পড়ে চৌকায় পড়েছে। আবার পলাইতেছে।
আজকে অনেক ঠান্ডা পড়েছে, দেখুন অনেক ঠান্ডা। এই যে আমার মা এখানে আগুন তাপাচ্ছে সুন্দর করে, আগুনের এই স্টিমটাই ভালো লাগে। আর ওখানে মাংস হচ্ছে, সারা ছাদের উপরে হাঁসের গন্ধ ছড়িয়ে যাচ্ছে। আমরা অপেক্ষা করছি আমরা কখন হাঁসের মাংস খেতে পারবো।
মা এখানে মামার সাথে কথা বলতেছে।
এখন ভাইয়ের সাথে কথা বলতেছে অনুরাগ, এই যে
এই যে ভাই, এই যে
অনুরাগ দা।
দেখো
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার চর সড়ক এই শরীরে
আমাদের হাঁস প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখান থেকে দু টুকরো উঠিয়ে নিয়েছি। এখন ওদের দুজনকে আমি টেস্ট করতে দেব হয়েছে কি না দেখার জন্য। টেস্ট করো, একদম অনেস্ট রিভিউ দিবি।
মশলা সব ঠিক আছে,
বহুত টাইট।
মাংস টাইট আছে।
একটু বয়েল হইব।
আরো বয়ল হবে, আরো কষাতে লাগবে।
মশলা সব ঠিক আছে।
এই যে আমাদের হাঁসের মাংস প্রায় সম্পূর্ণ, এখন ফাইনাল ট্রাই করছে শুনু সানি দত্ত। ফাইনাল ট্রাই কিরকম হয়েছে বলো? টাইট আছে কি?
ঠিক আছে ভাই, এটাই বুঝতে পারছি। হ্যাঁ
দাও দাও।
রুমিত্রা এক টুকরা দাও তো, রুমিত্রা এক টুকরা। রান্ধুনি রানতে রানতে মানে হাঁপিয়ে গিয়েছে, দেখিয়ে দাও দর্শকদেরকে। মাংসটা তো দেখতে প্রায় হয়ে গিয়েছে।
এই চলো খেয়ে নাও।
সানি এখন বুঝতে পারছে না মাংসটা প্রপার হয়েছে কি না, তাই আমি এক টুকরো রুমিতকে দিব, ওই বলবে কি এটা হয়েছে কি না।
মাস্টার শেফ
এই যে রুমিত এখন ট্রাই করবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হয়েছে।
সেই পারফেক্ট, একদম পুরা।
হ্যাঁ হয়েছে, মাংস সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা মাংস প্রায় হয়ে গিয়েছে, রুমিত বলে দিয়েছে কি মাংস হয়ে গিয়েছে। তো এখন আমরা এই মাংসটাকে, হাঁসের মাংসকে আমরা ভাত দিয়ে খাবো, আর ফাইনাল রিভিউটা দিব যে কিরকম হয়েছে। ওরা তো বলেছে ভালো হয়েছে, আমি এখনো খাইনি, প্রিয়াঙ্কা খাইনি, তো আমরা খাবো। আগুন জ্বালানো হয়েছে, এখানে মাংস এসে গিয়েছে, প্রিয়াঙ্কা সবাইকে সার্ভ করছে, প্রীতি বসে আছে, এই যে রুমিত বসে আছে, সুনু বসে আছে, আমি এখানে বসে আছি।
কাগজের খাওয়া নাই
এখানে স্যালাড হয়েছে, টমেটো আর পেঁয়াজ কুচি, আরো একটা লেবু আছে।
এই দুটোই আছিল।
প্রিয়াঙ্কা ভাত বেড়ে দিচ্ছে সবাইকে।
আগে প্রীতিকে দিব, প্রীতি মাংস খাবে না।
প্রীতি খাবে না। প্রীতি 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 কি ঘুম পেয়েছে নাকি তোমার?
পরে এনার্জি শেষ। হ্যাঁ, দরকার
যে প্রীতি খাবে মাছ দিয়ে,
হ্যাঁ, প্রীতির জন্য মাছ, প্রীতি মাছ মাংস খাবে না।
শোল মাছ
রৌ মাছ।
এখানে আছে রৌ মাছ আছে, রৌ মাছের ঝোল গরম করে এনেছে সুন্দর করে। স্যালাড অল্প দিয়ে দিই।
ওই খায় না টমেটো।
এই শেষ, টমেটো খায় না।
কিনতে আবার ওটা আস্তে ধীরে লাহে ধীরে খেতে পারো।
কারো লাগলে বলবা, তারপরে আবার দিব।
ডুয়েল ফ্ল্যাশ
কি যে প্রীতি কি হয়েছে তোমার?
প্রীতি বিয়া বাড়িতে রেকর্ডিং এর সময় হাসতে লাগে অল্প খাওয়ার সময়।
স্যালাড কে খাবে?
হ্যাঁ, স্যালাডটা আমি মেখেছি গো, লবণ দিয়ে মেখেছি।
দাও, সবাই খাবে, সবাই খাবে,
মেখেছো?
সবাই খাবে।
তো সবাইকে দিয়ে দাও।
স্যালাড।
তুমি হাঁসের মাংস খেয়েছো কোনোদিন?
ছোটবেলা খেয়েছিলাম, এখন আবার খাবো।
হ্যাঁ বলে দাও।
Man versus wild.
আমি শুনেছি হাঁসের মাংস অনেক টেস্ট হয়, তো আজকে আমি এই আমার তৃতীয়বার হাঁসের মাংস খাওয়া, তো আমি দেখবো।
আইল্যান্ডটা সব থেকে টাকা আইল্যান্ড
খাওয়ার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি, সবার সার্ভ করা হয়ে গেছে। এখন আমরা খাবো আর খেয়ে বলবো যে আজকের মাংসটা কিরকম হয়েছে। খুব অপেক্ষার অন্তে প্রায় 1.5 ঘন্টা রান্নার পরে হাঁসের মাংসটা ক্লিয়ার হয়েছে, মানে হয়েছে।
তেল দিব।
এখন
চামড়া আছিল না, চামড়া
কিরকম হয়েছে?
পারফেক্ট একদম।
পারফেক্ট হয়েছে,
খায় নাও, তোমার দিয়ে দেই।
সেই
সে হয়েছে না?
গাইস ফাটাফাটি একদম। আহ
সত্যি? তাহলে আবার হবে।
ভালো হয়েছে না?
রুমি
এই যে রান্ধুনি বলো। হ্যাঁ,
তুমি খাও, আমি তোমারটা দেখবো দেখি।
এই যে বন্ধুরা,
কি গরম, কি গরম, হাত দিবা, হাত দাও তোমরা, মাইকা দিবা দাও।
প্রথমবারের জন্য আমাদের ঘরে হাঁসের মাংস রান্না হয়েছে। এই যে আমি নিয়ে নিয়েছি, এখন খাবো।
দেখছো মোটা হলে কি বলবো?
সত্যি ভালো হয়েছে। এখন আমি মাংস একটা ট্রাই করে দেখবো। এই যে মাংস
ফাটাফাটি।
সব ভালো হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে মাংসতে অল্প লবণ বেশি আছে।
না না না, না না, ঠিক আছে, পারফেক্ট।
আমার এরকম, আমার ফিল,
তুমি বলো লবণ বেশি হয়েছে?
না না, পারফেক্ট
তুমি বলো।
Perfect perfect.
আমি অল্প লবণ কম খাই, তো আমার জন্য অল্প লবণ বেশি হয়েছে।
ও লবণ কম খায়।
আমি এটা মানে অনেস্ট রিভিউ আমি দিচ্ছি।
আচ্ছা,
প্রিয়াঙ্কা এখন ট্রাই করবে মাংস, তুমি বলে দাও কিরকম হয়েছে। গ্রেভিটা তো ভালো হয়েছে।
গ্রেভিটা টেস্টি হয়েছে,
হ্যাঁ, এখন মাংস একটা খেয়ে বলো।
Thank you.
ভালো হয়েছে।
নিজের নিজে রেঁধেছি আর কি বলবো, ভালোই হয়েছে।